ইউরোপের ভিসা হবে মাত্র ত্রিশ দিনে। কি আমার কথাটা বিশ্বাস হচ্ছে না? কথাটা অবিশ্বাস হলেও এটাই কিন্তু সত্য। মাত্র ত্রিশ দিনে আপনি ইউরোপের ভিসা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কম সময়ে এবং যাদের হাতে সময় খুবই স্বল্প, এই স্বল্প সময়ে এবং অল্প সময়ের ভিতরে কম সময়ের ভিতরে যারা ইউরোপে সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদের সামনে কথা বলবো ইউরোপের বেশ কয়েকটা দেশ নিয়ে। আপনারা এই দেশগুলোতে মাত্র ত্রিশ দিনে ভিসা নিয়ে আপনারা সুন্দরভাবে ইউরোপের যে দেশগুলোতে পাড়ি জমাতে পারবেন সেই দেশগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং যাদের হাতে সময় খুবই কম এবং কম সময়ে অল্প সময়ের ভিতরে আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে যাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কোন কোন দেশগুলোতে আপনারা মাত্র অল্প সময়ে ত্রিশ দিনের ভিতরেই আপনারা যেতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটা কথা, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলা পাওয়ার জন্য। তো প্রথমেই শুরুতেই আপনাদের সামনে আমি কথা বলবো, সেটা হচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ বেলারুশ নিয়ে। অর্থাৎ আপনারা যারা অল্প সময়ে এবং দ্রুত সময়ের ভিতরে আপনারা যেতে চাচ্ছেন তাদের পছন্দের দেশ হতে পারে নন সেনজেনভুক্ত দেশ বেলারুশ। আপনি বেলারুশে ভিজিট ভিসায় আপনি কিন্তু খুবই কম সময়ে এবং অল্প সময়ের ভিতরে আপনারা যেতে পারবেন। কেন আমি বলছি যে আপনি বেলারুশ মাত্র চল্লিশ দিনের ভিতরে যাবেন এবং বেলারুশ আপনার জন্য হতে পারে ইউরোপে ঢোকার সম্ভাবনাময় একটা দেশ, তো সেই সম্পর্কে আসুন জেনে নেই। আমরা সবাই জানি যে বেলারুশের সাথে সেনজেনভুক্ত তিনটা দেশের কিন্তু বড় বড় বর্ডার রয়েছে, সেটা হচ্ছে লাতভিয়া, লিথুনিয়া এবং হচ্ছে Poland. তো তার পাশে হচ্ছে আপনার ইউক্রেন এবং হচ্ছে আপনার রাশিয়া। এই দেশগুলোর হচ্ছে বর্ডার রয়েছে। যেহেতু ইউক্রেন এবং রাশিয়া ইউরোপের কোনো সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত দেশ নয়, সেই জন্য আপনারা লিথুনিয়া, লাতভিয়া অথবা Poland এ কিন্তু বেলারুশ থেকে আপনারা খুব সহজেই গেম দিয়ে এবং সরাসরি আপনারা ইউরোপে উন্নত লাইফস্টাইল গড়ার জন্য আপনারা যেতে পারেন। সেই জন্য সবার পছন্দের দেশ হতে পারে বেলারুশ। তো আপনারা যারা ভিজিট ভিসায় কম সময়ে যেতে চাচ্ছেন, বেলারুশ হতে পারে আপনাদের পছন্দের তালিকায় প্রথম একটি দেশ। তারপরে আরেকটা দেশ হচ্ছে serbeia, এটাও হচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত আরেকটা দেশ। আপনারা চাইলে সার্বিতেও সার্বিয়াতেও কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় এবং হচ্ছে ভিজিট ভিসায় দুইটাতেই আপনারা যেতে পারেন খুবই সহজে। যদিও ওয়ার্ক পারমিট ভিসায় সময়টা একটু বেশি লাগে, কিন্তু আপনি serbeia তে যদি ভিজিট ভিসায় যান তাহলে কিন্তু আপনিও কম সময়ে মাত্র হচ্ছে পঞ্চাশ দিনের ভিতরে আপনি কিন্তু যেতে পারেন serbeia র ভিজিট ভিসায়। আপনি যদি serbeia যেতে পারেন তাহলে হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত চারটা দেশের বর্ডার আপনি পেয়ে যাবেন, যেমন হচ্ছে বুলগেরিয়া, romania, Hungary এবং হচ্ছে ক্রোয়েশিয়া। এই চারটা দেশের সেনজেনভুক্ত চারটা দেশের বর্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদিও romania এবং বুলগেরিয়া হচ্ছে নতুন সেনজেন হয়েছে, তারপরেও কিন্তু আপনি romania এবং হচ্ছে বুলগেরিয়াতে সেনজেনের সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। সুতরাং serbeia ও হতে পারে আপনাদের জন্য সম্ভাবনাময় একটা দেশ। তারপরে আমি কথা বলবো হচ্ছে নর্থ মেসিডোনিয়া। যদিও আপনার এখন পর্যন্ত সেনজেনভুক্ত একটা দেশের আপনার সেটা হচ্ছে বুলগেরিয়া, এই দেশটার শুধুমাত্র বর্ডার রয়েছে সেনজেনভুক্ত। তো আপনারা চাইলে নর্থ মেসিডোনিয়াতেও কিন্তু আপনারা যেতে পারেন, তবে সেটা হচ্ছে ভিজিটে যাওয়ার কোনো সুযোগ নেই, সেটাতে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারেন মাত্র তিন মাসের ভিতরে। তো আপনারা যারা যেতে চাচ্ছেন নর্থ মেসিডোনিয়াতে, আপনারা দ্রুত কিন্তু জমা দিতে পারেন। নর্থ মেসিডোনিয়াতে কিন্তু এখন অনেক ভালো ভিসা হচ্ছে। তো তারপরে আমি যেই দেশটা নিয়ে কথা বলবো সেটাও হচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত আরেকটা দেশ, সেটা হচ্ছে মন্টিনিগ্রো। অর্থাৎ মন্টিনিগ্রোতে আপনারা যারা যাবেন আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়েই যেতে হবে। আপনারা যারা মন্টিনিগ্রোতে যেতে চাচ্ছেন মাত্র চার মাসের ভিতরেই আপনি সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মন্টিনিগ্রোতে যেতে পারবেন। তো এবার আসি আপনাদের সাথে হচ্ছে নন সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে আমি কথা বলেছি। এছাড়াও আরও অনেকগুলো দেশ রয়েছে যে দেশগুলোতে আপনি কম সময়ে এবং দ্রুত সময়ে হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা এবং হচ্ছে ভিজিট ভিসা নিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা জমা দিতে চাচ্ছেন নন সেনজেনভুক্ত এই দেশগুলোতে বর্তমানে এখন জমা দিতে পারেন। এবার আসেন সেনজেনভুক্ত দেশে, অর্থাৎ আপনারা যারা নন সেনজেনে ঢুকবেন না এবং আপনাদের পছন্দের দেশ সেগুলো হচ্ছে সেনজেনভুক্ত। এবার আসেন সেনজেনভুক্ত কিছু দেশ নিয়ে আমি আলাপ করব যেগুলাতে আপনি ভিজিট ভিসায়ও যেতে পারবেন, আপনি চাইলে ওয়ার্ক পারমিট ভিসায়ও দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন। তার মধ্যে একটি দেশ হচ্ছে Hungary. আপনারা জানেন যে Hungary কিন্তু ইউরোপে অনেক আগেই সেনজেন হয়ে গিয়েছিল এবং ইউরোপের উন্নত কিছু কান্ট্রির মধ্যে Hungary ও কিন্তু একটা। সুতরাং আপনারা যারা Hungary তে যাবেন আপনারা খুব সহজেই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে Hungary তে যেতে পারবেন। বর্তমানে Hungary ভিসার জন্য কিন্তু ইন্ডিয়াতে যেতে হয় না, বাংলাদেশেই Hungary র এম্বাসি রয়েছে, আপনারা সেখানেই এম্বাসি ফেস করে Hungary র ভিসা নিয়ে খুব সহজেই Hungary তে যেতে পারেন। তো আপনারা যারা Hungary তে যাবেন, অনেকেই জানতে চেয়েছেন যে ভাই Hungary যেতে কত সময় লাগে। Hungary তে আপনারা চার থেকে পাঁচ মাসের ভিতরেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। যদিও এখন Hungary র এম্বাসি বন্ধ রয়েছে, তবে সেটা আগামী মাস থেকেই কিন্তু আবার ওপেন হয়ে যাবে। তবে সেক্ষেত্রে পারমিট আসার ক্ষেত্রে কোনো বাধা নেই, আপনারা চাইলে এখনই আবেদন করতে পারেন Hungary ওয়ার্ক পারমিট ভিসার জন্য। তো তারপরে যে দেশ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। আপনারা যারা সবাই জানেন যে ইউরোপের কিছু সেনজেনভুক্ত দেশ রয়েছে যেগুলোতে খুবই কম সময়ে এবং হচ্ছে খুবই অল্প সহজের ভিতরেই কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। তার মধ্যে আরেকটা হচ্ছে ক্রোয়েশিয়া। আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাবেন তারা কিন্তু সহজেই স্লোভেনিয়া দিয়ে আপনারা ইতালিতে ঢুকতে পারবেন। তো যদিও ক্রোয়েশিয়া সেনজেন, তো আপনারা চাইলে ক্রোয়েশিয়া হয়ে, Hungary হয়ে, অস্ট্রিয়া হয়েও কিন্তু আপনারা ইতালিতে ঢুকতে পারেন, সেটারও কিন্তু অনেক সুযোগ রয়েছে। তো ক্রোয়েশিয়াতেও হচ্ছে আপনারা দ্রুত সময় যেতে পারবেন, যদিও সেটাতে একটু বেশি সময় লাগে, সেটা হচ্ছে আপনি ছয় মাসের ভিতরেই কিন্তু ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো। তার পাশাপাশি আরেকটি দেশ হচ্ছে বুলগেরিয়া। আপনারা যারা ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়াতে ফাইল জমা দিবেন এবং দিতে চাচ্ছেন তারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমিও কিন্তু আপনাদের দ্রুত সময়ের ভিতরে বুলগেরিয়া এবং হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসার ব্যবস্থা করে দিতে পারি। আপনারা যারা আমাকে বিশ্বাস করেন এবং নিয়মিত আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা সবাই জানেন যে আমি কী ধরনের ভিডিও বানাই এবং হচ্ছে কী পারপাসের ভিডিওগুলো বানাই। তো সেই হিসেবে আমি বলছি, আপনারা যারা বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়ার জন্য জমা দিবেন তারা আমার কাছে জমা দিতে পারেন। এবং আপনারা যারা ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ বেলারুসেও যারা আপনারা জমা দিতে চাচ্ছেন তারাও কিন্তু আমার কাছেই জমা দিতে পারেন। বেলারুস, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া নিয়ে আমি ইতিমধ্যেই অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিও থেকেও কিন্তু মানে সবগুলা ইনফরমেশন দেখে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশ নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এইসব দেশগুলোতে ভিজিট ভিসা এবং হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, দ্রুত সময়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা ভালো একটা সুফল পেতে পারেন। তবে যারা হচ্ছে আমার কাছে ফাইল জমা দিবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অন্ততপক্ষে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে সম্পূর্ণ বুঝে তারপর হচ্ছে আমাকে আপনারা নক করবেন। শুধু শুধু আপনারা আমাকে বিরক্ত করবেন না এবং শুধু শুধু হচ্ছে বিভিন্ন রকম মেসেজ দেন বা হচ্ছে শুধু শুধুই আমাকে একটা জ্বালাতন করেন, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারেন যে আমি ভিডিওতে কি বলেছি বা কি না বলেছি, এটাই দেখলে আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।